Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমরা অনেক ভালো আছি। আমার হাতে এ দুটো কি কি বলো তো? তোমরা জানো এ দুটো কি? চালতা। আজকে আমি চালতা মাখা করব। তো আমার যাকে আমি বলেছি যে দিদি চালতাগুলো কেটে দাও, তো দিদি কেটেছে চালতাগুলো। মানে আমি কাটতে পারছিলাম না, আমার হাতে একটু প্রবলেম ছিল, সেই জন্য দিদি কেটেছে চালতা। আর দিদি একটু লজ্জা পাচ্ছিল ভিডিও করছিলাম বলে, তো ভিডিও করতে করতে লজ্জা ভেঙে যাবে। তো এইদিকে দেখো দিদি কাটতে কাটতে হাতের অবস্থা শেষ। আর চালতা কাটলে তো জানোই তোমরা যে কীরকম হয়ে যায়, মানে অনেকটা মানে বটিটা ধার হয়ে যায়, হাত কেটে যাওয়ার চান্স থাকে। তো চালতা কাটা প্রায় কমপ্লিট। এইদিকে এখন ধুয়ে টুয়ে নিয়ে এসেছি। এখন এইদিকে দেখো দিদি এগুলোকে শিল নোড়া দিয়ে মানে ছেঁচে নিচ্ছে। তোমাদের কার কার চালতা মাখা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। চালতা আর কাঁচা লঙ্কা এখানে ছেঁচে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম বিট লবণ, আমের আচার আর গুড়। আমরা মানে গুড় দিয়েই মাখা করে খাবো, অনেকে চিনিও দিতে পারো, সরষা বেটেও দিতে পারো। আমি এখানে সরষা বেটে দিইনি, কারণ আমের আচারে কাসুন্দি দেওয়া ছিল, তার জন্য আমি এখানে সরষা ব্যবহার করিনি। আর আমার তো যে কোনো মাখা, মানে কি বলবো, যে কোনো মাখা খেতে খুবই ভালো লাগে। আর মাখা জিনিসটা কি একা একা খেতে ভালো লাগে না, সকলে মিলে খেতেই ভালো লাগে। তো আমাদের বাড়িতে আমরা মানে খাওয়ার লোক ছিলাম আমার দেওর, আমার কাকি শাশুড়ি আর আমার দুই জা, মানে আমরা চার পাঁচজন ছিলাম খাওয়ার মতো। আর আমার শাশুড়ি খায় না, জেঠি শাশুড়িও খায় না, তো তার জন্য আমি দুটো চালতাই মাখা করেছি। দেখো এখানে মাখা করছি তো ঠিকই, জানি না পরে হাতের অবস্থা কি হবে, মানে বলার মতো না। যেহেতু গরম, গরমকালে লঙ্কা ধরলে তো এমনি হাত জ্বালা পোড়া করে, আমারও তাই সেম কেস হবে। তো মাখা খেতে হলে তো একটু করতেই হবে কষ্ট, কষ্ট না করলে তো আর মাখা খাওয়া হবে না। শুধু কি দিদিই করবে বলো, আমারও তো কিছু করতে হবে, খালি তো খেলে হবে না, খেতে হলে করতে হবে। তো মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যার যার মানে যারা যারা খাবে তাদের জন্য এখানে বেড়ে দিচ্ছি। তো বাড়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি খেয়ে দেখবো যে কেমন হয়েছে। তো এদিকে আমি খেয়ে দেখলাম, যাক ভালোই হয়েছে, নুন ঝাল সবটাই ঠিক ছিল। কিন্তু আমি অতটা ঝাল খেতে পারি না, আমার যা ওরা খুবই ঝাল খায়।
আমার কাছে তো ঝাল ঠিকই ছিল, কিন্তু আমার জায়েদের কাছে ছিল ঝাল কম। ওরা খেয়ে বলছিল যে আরও ঝাল লাগতো। গরমের মধ্যে বেশি ঝাল খাওয়া ভালো না, বেশি ঝাল খেলে পরে অবস্থা খারাপ হয়ে যাবে। এদিকে আমার ছোটো যাকেও বললাম কেমন হয়েছে, কাকিকেও বললাম কেমন হয়েছে, দিদিকেও বললাম কেমন হয়েছে। ইয়া ও দিদি বলছিল না ভালো হয়নি, কিন্তু আমার ছোটো যা বলেছে ভালো হয়েছে, কাকিও বলেছে ভালো হয়েছে। তো আজকের মতো ভিডিও আমার এখানেই শেষ। তোমরা তোমরা কারা কারা মাখা খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।